গতকাল মেটলিতে খাঁচাবন্দি হওয়ার পরপর আজ আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। সোমবার সকালে বানারহাট ব্লকের রিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি হয় একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই রিয়াবাড়ি চা বাগানে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছিল। বাগানের তরফে বন দফতরের কাছে খাঁচা পাতার আবেদন জানানো হয়। কিছুদিন আগে রিয়াবাড়ি চা বাগানে 8 নং স্যাংশন খাঁচা পেতে বন দপ্তর সোমবার সকালে সেই খাঁচাতেই বন্দি হলো চিতাবাঘ। এদিন চিতাবাঘের গর্জন শুনে শ্রমিকরা এগিয়ে গিয়ে দেখে ওই খাঁচায় বন্দি হয়েছে একটি চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা পৌঁছে চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। বন দফতর সূত্রে খবর, প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
छेकरी बहुत खाले रे दोस्त, वो छेकरी के मार के भी खाई देलक, बता दो। हाँ, बदला ले लग
बाप छेकरी भर्ती छेकरी
बदला ले उठो मार।
वीडियो करा दे पूरा मोरा आओ तो मैं मुड़ी टाइम मत तो टाइम होता।